হ্যালো, আসসালামু আলাইকুম চাচা। জি চাচা, না আরে দেশে এত বড় একটা ঘটনা ঘটে গেল চাচা, তোমারে কতবার যে ফোন দিছি, বাবারে বাবারে। হ্যাঁ তো নাকি কাজ আছিল, ব্যস্ত ছিল? ও আচ্ছা আচ্ছা, তো তোমারে কই ওই যে কি কি ঘটছে দেশে? আচ্ছা ওই যে জুলাই সনদ আছে না, জুলাই সনদে তো স্বাক্ষর হয়ে গেছে। হুম, আমাদের প্রধান উপদেষ্টা বিশ্বজয়ের মতো স্বাক্ষর করছেন। হ্যাঁ, এগুলো জাদুঘরে থাকি যাব সব। হ্যাঁ হ্যাঁ, কি NCP আসছে কিনা? না, NCP ওরা আসে নাই। অনেক কেউ কেউ কয় NCP বাদ দিছে। আর যাকে এগুলো কই হই। জুলাই যোদ্ধারা আইছিল, এখন জুলাই যোদ্ধারা আইসে পুলিশ মিলিটারি হেরা কয় তোরা কে বেড়া। হ্যাঁ, ওরা এখন আর চেনে না। অন হেরা কয় আমগো ভাঙা হাত ভাঙি দিছে। হ্যাঁ, পুলিশ একারে ককটেল বোমা মাইরা হ্যাঁ উড়াই দিছে, হ্যাঁ চেঁচাইয়া মেচাইয়া বা আর্টিফিশিয়াল হাত ভাঙিয়ে দিছে, ঠ্যাং ভাঙিয়ে দিছে। হ্যাঁ, ওরা খুব মাইন্ড করছে ওরা, মানে হ্যাঁ যাক, ওই যে হ্যাঁ ওই যে চব্বিশটা দল সাইন করছে চাচা। কি জুলাই সনদে কি আছে কি আছে চাচা, এটা ভরি দেখুন আস্তে আস্তে। তবে আমাদের প্রধান উপদেষ্টা কইছে এটা সারা পৃথিবী হ্যাঁ মানুষ হ্যাঁ হ্যাঁ এইখান থেকে তথ্যপাত্র নিয়ে ওরা সমৃদ্ধ হইব। মানে আমেরিকা, কানাডা, জাপান, সিঙ্গাপুর, ওরা জুলাই সনদ থেকে শিখবো চাচা। মানে হ্যাঁ, আমাদের প্রধান উপদেষ্টা কইছে। আরে বাপরে বাপ, যে ওনার যে হ্যাঁ ওনার যে মানে আরে বাপরে বাপ, উনি সংসদ ভবনের সামনে দাঁড়াইয়া। ও চাচা একটা কথা কই আবার, ওই যে আমাদের রাজু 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 ভাস্কর্য রাজুতে আয়, হ্যাঁ রাজু ভাস্কর্য শাহবাগটা একটু ম্লান হয়ে গেছে, এই দুইটা জায়গা। হ্যাঁ, এখন ওই সংসদ ভবনের দক্ষিণ প্লাজাটা বেশ হুম হুম আগাই গেছে। হ্যাঁ, এখন কিছু হইলে সংসদ ভবনের দক্ষিণ প্লাজা। হুম, না প্রধান উপদেষ্টা তো কইছে এটা এই যে জুলাই সনদের যে সুর, অসুর না ভাইরে, অসুর তো খতম হয়ে গেছে দুর্গাপূজার সময়। হ্যাঁ মানে ডক্টর ইউনূস সাহেবের ছবিও ছিল না, জুলাই সনদের যে সুর, এই সুরই নাকি আমাদের নির্বাচনের দিকে নিয়ে যাবে ফেব্রুয়ারিতে। হ্যাঁ, সুর বাদ্যযন্ত্র ছাড়া। আর চাচা আরেকটা কথা কই, ওই যে অনুষ্ঠান যখন শুরু হইব, আরে ব্যান্ড পার্টির যে আওয়াজ, হ্যাঁ স্কুল কলেজের ছেলেমেয়েরা সব আইছে না, হ্যাঁ নৃত্য করছে, ব্যান্ড পার্টি বাজাইছে, বাদ্যযন্ত্র বাজাইয়া উৎসব, মানে ইউনূস সাহেব, হ্যাঁ ইউনূস সাহেব কইছে একটা কথা, সেইভাবে তো হইতেই হইব। হুম, ব্যাপক উৎসাহ, ব্যাপক উৎসাহ না, কিন্তু জুলাই যোদ্ধারা মনে মনে এরা কইছে যে আগামী রবিবার থেকে আন্দোলন করব।
হ্যাঁ, আন্দোলন চাঙ্গা, এনে টেকনিক্যালি সবাই কইতেছে যে জুলাই যুদ্ধ টুদ্ধ এখন আর দরকার নাই, NCPও দরকার নাই, এখন আমরা চব্বিশটা দল একসাথে। হ্যাঁ হ্যাঁ, না না, কি পাঁচশো এক সাইন করছে কিনা? না, উনি সাইন করে নাই, উনি সাইন করে নাই। এখন এটা সন্দেহ দেখা যাচ্ছে আফগানিস্তান পাকিস্তান হেরা আমগো জুলাই সনদ মানব কিনা। হ্যাঁ, এখানে একটু এটার একটু সমস্যা হইবে চাচা আন্তর্জাতিকভাবে। হুম, না, ফয়জুল করিম সাহেব স্বাক্ষর করে নাই। উনি তো ওই যে আমাদের পবিত্র কোরআন শরীফে কইছে এটা হইল শুভঙ্করের ফাঁকি, ওইটা কই একটু বেজালা পড়ে গেছে। হুম, হ্যাঁ, না, তবে জুলাই সনদের যে নাম ডাক আলী রিয়াজ, তো উনি তো গর্ব, হ্যাঁ উনি বলছে যে দেশে দিয়ে দিছি একটা কিছু। সভাপতি হইল আমাদের প্রফেসর ইউনূস, আর সহসভাপতি হইল হ্যাঁ আলী রিয়াজ। হুম, এন দিয়ে আবার কেউ কেউ কয় যে NCP জুলাই যুদ্ধে ঘোরার দরকার নাই, ওই যে আমরা যারা, হ্যাঁ ওই যে চব্বিশটা রাজনৈতিক দল হেরা বিপদ থেকে মুক্ত হইবার লাগিয়ে জুলাই সনদ করছে। এরা কয় যে ওই আন্দোলনে তো আমরাই ছিলাম জুলাই চব্বিশ, চব্বিশের জুলাই আগস্টে। হ্যাঁ, NCP সামনের সারিতে ছিল, কিন্তু আন্দোলন তো জামাত, বিএনপি, ব্যারিস্টার ফুয়াদ হেরা মিলাই করছে, এবি পার্টি। হ্যাঁ, এটা কয় যে আমরা সাইন টাইন, জোনায়েদ সাকি, মাহমুদুর রহমান মান্না, ওরে বাপ রে বাপ। হ্যাঁ, মাহমুদুর রহমান মান্না তো এখনো জামাত থেকে নমিনেশন পাইতে চায়। হ্যাঁ, জোনায়েদ সাকিও জামাতে জয়েন করবো, হেও তো দুই তিনটা করে ভোট আছে, নেতা বড় দল নাই, দল লোক সংখ্যা নাই। চাচা দুঃখের মধ্যে আসলাম চাচা। না যাক, এখন আমাদের জুলাই সনদ নিয়ে পৃথিবীব্যাপী গবেষণা হচ্ছে। এখান থেকে হুম হুম ওই ডোনাল্ড ট্রাম্প কপি চাইছে, মানে ফটোকপি বা ফ্যাক্সে যদি পাঠানো যায় এটা চাইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা ইউনূস সাহেব তো এগুলা ঘটা করে উনি বলবে, উনি বলবে না ঠিকই আছে। হ্যাঁ, হোয়াইট হাউসে ওই যে ফ্যাক্স করে দিছে অলরেডি। হিন্দি ওই সবচেয়ে বড় ব্যাপার ভ্লাদিমির পুতিন আছে না, রাশিয়া, ওনাকে পাঠাইছে ওনার দেশে নাকি সংস্কার করবে এটা দিয়ে, জুলাই সনদ যেভাবে হয়েছে আর কি। আর আমাদের এখানে সংস্কার কিভাবে হইতেছে, হ্যাঁ এগুলা নিয়ে হুম হুম আচ্ছা চিন্তা ভাবনা চলছে। ইউনূস সাহেবকে আবার বড় কিছু একটা হয়তো দিতে পারে আচ্ছা, মানে এই অসাধ্য, উনি তো ভয় এখন কইছে আমাদের আবার জন্ম হয়েছে, হ্যাঁ সতেরো তারিখ আমাদের জন্মদিন, হ্যাঁ তোমারও জন্মদিন চাচা। চাচা ঠিক আছে, তুমি ওই যে মব ভায়োলেন্স এখন একটু কমছে, মানে হ্যাঁ, যারা এতদিন মব ভায়োলেন্স করছে এখন হেগুর উপরে মব ভায়োলেন্স হইতেছে আর কি। তো তোমার তো এখন ভয় নেই, তুমি দুবাইতে আর কতদিন থাকবে বাবা রে বাবা। চাচা রে চাচা, হ্যাঁ, চাচা ওই যে হ্যাঁ ওই কুদ্দুস ভাইয়ের ঘটনাটা কইও, জুলাই সনদের বিষয়টা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে চাচা, জি স্যার, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।